আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটা যারা দেখতেছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। আমি আপনাদের একটা বাড়ি দেখাবো। বাড়িটা হলো আড়াই কাঠা বাড়ি। আমরা এখন আছি দেখেন ঢাকা চট্টগ্রাম হাই রোড, যেই রায়েরবাগ স্ট্যান্ডে। এটা রায়েরবাগ স্ট্যান্ড থেকেও যাওয়া যায়, আবার আপনার এই মাতুয়াইল মেডিকেল মেডিকেল হয়েও এই জায়গাটাতে যাওয়া যায়। রায়েরবাগ যে আমরা এই যে স্ট্যান্ড থেকে দক্ষিণ পাশ দিয়েই আমরা এই বাড়িতে যাব। বাড়িটা হলো আড়াই কাঠার ভিতরে এবং ছাদ ঢালাই করা। আমরা আপনাদের দেখাবো এই যে এই যে বাড়িটা বিক্রি করা হবে। এটা হলো ষাটটা রুম, যেহেতু প্রতিটা রুম দুই হাজার টাকা করে ভাড়া চলে। আর আপনার এখানে ডাবল রুম আছে, ডাবল রুমগুলা যেহেতু সাড়ে তিন হাজার টাকা ভাড়া চলে। এখানে পনেরো ষোলো হাজার টাকা ভাড়া পাওয়া যায়। আমরা আপনাদের বাড়িটা দেখাচ্ছি এবং দুইটা ডাবল চুলা আছে, গ্যাস। আর এটা হলো একদম দেখেন, এটা এটা হলো বাড়ির যে মুখটা এবং সামনে দিয়ে এটা ঢালাই করা আছে, যে রাস্তাটা ঢালাই করা। এবং আমরা উপর থেকেও আপনাদের দেখাবো ছাদ থেকে সহজ হওয়ার জন্য। এই যে দেখেন, এটা হলো রাস্তা, এই হলো রোড থেকে যে আসছি আমরা, এই রিক্সা দাঁড়া রয়েছে দেখেন। এই যে বাড়িটা, এটা হলো দুই পাশে করিডোরের মতো দেওয়া, যে সাতটা রুম করা আছে, আমরা আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন, এখানে অলরেডি ভাড়া চলতেছে এবং বসবাস করতেছে। এই যে পাক, এই যে পাক হচ্ছে, এই যে পাক, পাকের রুম, এটা কিচেন রুম, এই যে আমরা আপনাদের দেখাচ্ছি। আর এটা যেহেতু ছাদ করা, আমরা ছাদও আপনাদের দেখাবো। আর এটা হলো এই মুন্সিবাগ, আপনারা রায়েরবাগ হয়ে মোহাম্মদবাগের পরেই মুন্সিবাগ, রায়েরবাগ দিয়ে যদি আসেন। আর যদি আমরা মাতুয়াইল মেডিকেল দিয়ে আসি তাহলে এটা হলো শহীদনগরের পরেই, শহীদনগরের সাথেই আমরা, এটা হলো ফতুল্লা থানা, নারায়ণগঞ্জ জেলা, এটা আপনার দেলপাড়া মৌজা। এটা হলো আড়াই কাঠা জায়গা। আড়াই কাঠা জায়গার ভিতরে কমপ্লিটলি বাড়িটা এটা বিক্রি করা হবে। আপনারা ষোলো ফিট রাস্তা, সামনে দিয়ে ষোলো ফিট রাস্তা আছে। এই হলো ছাদ, ছাদে আমরা আপনাদের দেখাচ্ছি যেহেতু অনেক সুন্দরভাবে সহজ হওয়ার জন্য আপনারা। আর এটার দাম হলো পঁচাত্তর লক্ষ টাকা প্যাকেজ, যে পুরা বাড়িটা পঁচাত্তর লক্ষ টাকা প্যাকেজ। আর এটা এখন যদি আপনারা এই বাড়িটা যদি কাজ করেন বা রেডি করতে যান, মিনিমাম তিরিশ লাখ টাকা লাগবে। তিরিশ লাখ টাকার নিচে এই বাড়িটা আপনি রেডি করতে পারবেন না, যেহেতু এখন যে পরিমাণ খরচ একটা বাড়ি করতে। এটা আগে অনেক আগেরও না বাড়ি, যে সাত আট বছর আগের বাড়ি। আপনারা নেওয়ার আগ্রহ হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং পাশে আশেপাশে বড় বড় বিল্ডিং আছে এবং প্রচুর ভাড়া চলে এখানে।
এখানে ভাড়া অ্যাভেলেবেল ভাড়া চলে। আর আপনারা নেওয়ার আগ্রহ হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। দেখেন এই হলো ষোলো ফিট রাস্তাটা, একদম কমপ্লিট আড়াই কাঠার ভিতরে বাড়িটা। আপনারা যেহেতু দেখেন আমরা আপনাদের দেখাচ্ছি। আর এটা এটার মানে পিওচাটা অনেক সুন্দর যেহেতু এখানে। আর আপনারা তারপরে বলার সুযোগ আছে যে এই না যে আমি আপনাদের সবসময় একটা ভিডিওতে বলি যে একটা জায়গা যদি প্রাইস যদি পঁচাত্তর লক্ষ টাকা থাকে, আপনি যদি চান এখানে একটু কম দিয়ে নেবেন, সেটা সম্ভব না। অবশ্যই দেখবেন যে মার্কেট প্রাইসে হয়তো একটু কম দিয়ে নিতে পারবেন মানুষকে বুঝাই টুঝাই, কিন্তু তার থেকে কম না, ওটা অসম্ভব। আর সবসময় আমরা যখন একটা জায়গা নিই বা নেওয়ার আগে যখন যে এই বাড়িটাতে অলরেডি মানুষ বসবাস করতেছে, যদি কোনো সমস্যা থাকতো তাইলে এখানে অনেকে বেটু দিতে পারতো, কিন্তু এটাতে কোনো সমস্যা নাই। তারপরে আপনারা কাগজপত্র যাচাই করে নেবেন আর আমাদের সাথে যোগাযোগ করবেন।